অসংখ্য ধন্যবাদ সম্মানীয় শান্তিরাম মাহাতো মহাশয়কে। এরপর আমাদের সভা আরেকটু কাজ বাকি আছে, আপনাদেরকে অনুরোধ করছি যে মানবাজার গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান, যিনি বিগত পঞ্চায়েত নির্বাচনে আমাদের থেকে দূরে সরে গিয়েছিলেন, তিনি এখন আরও মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি আরও আমাদের দলে যোগদান করবেন। এই যোগদান পর্বটি আমরা করে নেব। বলরাম সিং সর্দার, তার হাতে দলীয় পতাকা তুলে দেবেন এলাকার বিধায়িকা সম্মানীয়া সন্ধ্যারানী টুডু মহাশয়া। আপনারা সকলে একবার স্লোগান মারবেন। বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
মমতা ব্যানার্জি জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! মামাটি মানুষ জিন্দাবাদ! মামাটি মানুষ জিন্দাবাদ! সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! আগামী 25শে মে আসছে দিন। ধন্যবাদ। সবাই আস্তে আস্তে নিজের বাড়ি ফিরে যাবেন। আরেকবার প্রত্যেককে ধন্যবাদ জানাই, মানবাজার ব্লকের শাখা সংগঠনে যারা আছেন। লাস্টে আমাদের মাননীয় মন্ত্রী, তিনি ধন্যবাদ জ্ঞাপন একটু করবেন আপনারা।
নমস্কার। আজকে আমাদের মানবাজার ব্লক, আমাদের এই মহামিছিলে অনুষ্ঠিত আছেন আমাদের স্বনামধন্য প্রার্থী, মাননীয় লোকসভার প্রার্থী শান্তিরাম মাহাতো মহাশয় থেকে শুরু করে আমাদের নির্বাচন কমিটির চেয়ারম্যান মাননীয় সুজয় বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আমাদের উপস্থিত আছেন আমাদের প্রাক্তন জেলা প্রেসিডেন্ট থেকে শুরু করে আমাদের ব্লক সভাপতি, আমাদের অপূর্ব মানবেন্দ্র পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের দিলীপ পাত্র মহাশয় সহসভাপতি পঞ্চায়েত সমিতি উপস্থিত আছেন, আমাদের কলেন্দ্রনাথ মান্ডি জেলা পরিষদের সদস্য, আমাদের জেলা পরিষদ সদস্য সদস্যবৃন্দ, আমাদের প্রত্যেককে মঞ্চের দেবেনবাবু উপস্থিত আছেন, নিরঞ্জন থেকে শুরু করে সকলকে, আমাদের মহিলা নেত্রী অনেকেই আছেন, আমাদের প্রত্যন্ত গ্রাম এলাকায় সমস্ত অঞ্চল পঞ্চায়েত থেকে সমস্ত অঞ্চল সভাপতি, অঞ্চল নেতৃত্ব, বুথ নেতৃত্ব, সর্বোপরি মায়েরা বোনেরা যারা মহিলা নেতৃত্ব, সকলকেই সম্মান জানাচ্ছি, ধন্যবাদ, নমস্কার, জোহার সালাম জানাচ্ছি। আপনারা সবার বক্তব্য খুব ভালোভাবেই শুনলেন। আজকে শুধু এইটুকুই বলতে চাই, আজকে আমাদের যে মাননীয় প্রার্থী, আমাদের লোকসভার প্রার্থী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বনামধন্য প্রার্থী, তাকে আমরা উন্নয়নকে রক্ষা করার জন্য, দিদির হাতকে শক্ত করার জন্য, আমাদের উন্নয়নকে ধরে রাখার জন্য আমরা মাননীয় অনেক বিপুল ভোটে জয়যুক্ত করব। সবাই আপনারা জোড়া ফুল চিহ্নে ভোট দেবেন, প্রত্যেককে সবাই ঘাস ফুল চিহ্নে ভোট দেবেন। জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রার্থীকে এই বিপুল ভোটে জয়যুক্ত করব। এইটুকু বলে সবাইকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা! বিজেপি হটাও! বিজেপি হটাও! বিজেপি হটাও!